যাই হোক বন্ধুরা, আমরা তাহলে পিকনিকে চলে আসলাম। ঠিকই বলেছিস দোস্ত, আমরা ভালো ভালো পিকনিক জায়গায় চলে আসলাম। এ মিমি ডাক্তার, তুই ঠিকঠাক বুঝিসনি, ভালো ভালো পিকনিক স্পটে আসলে কি হবে? তুই কি ভালো করে লক্ষ্য করেছিস? এই আসা থেকে শুরু করে এই পর্যন্ত যত সময় গেল এখনো পর্যন্ত কবিতা আর গান্ডু কিন্তু এক জায়গায় হতে পারেনি। এটা কিন্তু আমার খুব কষ্ট লাগতেছে। তা তো তুই ঠিকই বলেছিস, কিন্তু এদিকে দেখ, কারো দিকে নজর নাই, কোনো কিছু নাই। মন্টু আর পরিনা কি সুন্দর করে চোখে চোখ রেখে কথা বলতেছে। এটা কিন্তু সত্যি কথা বলেছিস। এত দূর আসলাম, এই পিকনিক স্পটে পৌঁছে গেলাম, আমরা এত কথা বলতেছি, এত গল্প করতেছি, পরিনা আর মন্টু কিন্তু এখনো কোনো কথা বলেনি। ওরা ওই যে দেখতেছে তো দেখতেছে, মনে দেখতে দেখতে শহীদ হয়ে যাবে রে। তোদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই? শুধুমাত্র আমাদের দুজনকে নিয়ে পড়ে থাকা। তোদেরকে কিছু বলছি আমি? আমরা আমাদের মতো আছি, তোরা তোদের মতো করে থাক। কে রে ছুরিটা, ওই তুই অত জ্বলিস কে রে? কিছু কইলে তুই জ্বলে পুড়ে উঠিস কে? তোরা যে কিছু করছ সেটা তো আমরা দেখা পাচ্ছি, তাই না? আমরা কিছু বলেছি? আজকের দিনেও তুই জ্বলিস তাহলে কেমনে হবে? জ্বলিস না, জ্বলিস না, মানে ভালো করে থাক। ঠিকই বলেছিস রে কালু, দেখ তো ওরা কি সুন্দর করে আছে কপত কপতির মতো, আর আমার দোস্তটা একটা নীরব ভূমিকা পালন করতেছে। গান্ডুর কোনো কথা নাই, গল্প নাই, কিছু নাই, গান্ডু খালি তাকে তাকে দেখতেছে। ওদিকে আমাদের কবিতা আপু খালি তাকে তাকে দেখতেছে, কিন্তু কিছু করা পারতেছে না। এই শালা ঢলমলা মাস্টারটা এসে বিরক্ত করে মারলো রে। এই গান্ডু, এই তুই কি ওই আবুল মার্কা স্যারের জন্য কি ভয় পাচ্ছিস নাকি? তুই যা, আমাদের কবিতা আপুর কাছে যাই, পাশে দাঁড়াতো যা। না রে বন্ধু, লজ্জা শরমের কথা, তুই একটু চুপ থাকতো, আমার কেমন কেমন যেন লাগতেছে। শোন, তুই কিন্তু আমাদের প্রিয় দোস্ত, তুই যদি এরকম নীরব ভূমিকা পালন করিস তাহলে কিন্তু পিকনিকে ভালো মজা হবে না। তুই যা, যত কিছু হয় ওই আবুল মাস্টার যা কিছু বলে সেটা আমি দেখবো। তুই একটু কবিতা আপুর পাশে গিয়ে দাঁড়াতো, যা তো যা, যা যা হয় দেখবো। শালা হয় আজকে কি আবুল মাস্টার থাকবে না আমি থাকবো? না রে দোস্ত না, মনে হয় এটা ঠিক হবে না। শোন গান্ডু, ঠিকঠাক বিষয়টা পরে জানবো, তুই এখন যা তো। যদি আবুল খায় ঢেউটিন মার্কায় টিন যদি কিছু বলে তাহলে ওর একদিন কি আমার চার পাঁচ দিন, যা দেখে নেবো, তুই যা তো যা। তুই চিন্তা করিস না, আমার কাছে ছবি আছে না, যদি কোনো কেসাল বাঁধায় তাহলে ছবিগুলো কিন্তু সবাইকে দেখাই দিব, তাহলে দেখবি ঠিকঠাক হয়ে যাবে। তুই যা তো যা। শোনো সবাই তোমরা, গান্ডু তো সেই সকাল থেকে ধরে দুপুর হয়ে গেল, এখনো পর্যন্ত আমার সাথে কোনো কথা বললো না, আমার কাছে আসলো না। কি করবো আমি? আমি কিন্তু পিকনিক থেকে চলে যাব। না না সোনা ময়না পাখি, তুমি পিকনিক থেকে চলে যাবে কেন? দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি, তুমি এই কথা বলো না, তাহলে কিন্তু আমি পাগল হয়ে যাবো। এই তো দেখ দেখি এবার কত সুন্দর লাগতেছে। শোনো সোনা ময়না পাখি, আসলে আমি সকাল থেকে তোমার সাথে কথা বলার জন্য ছটফট ছটফট করতেছিলাম, কিন্তু আসলে সুযোগ পাচ্ছিলাম না। তোমার বাবাটা সামনে খালি ঘুরঘুর ঘুরঘুর করতেছে।
আমার বাবা ঘুরঘুর ঘুরঘুর করতেছে, তাতে তোমার কি? তুমি ওই পাশ দিয়ে সুর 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 করে আমার কাছে চলে আসবে। আমি তো তোমার জন্য পিকনিকে আসছি, তাই না? তুমি যদি কথাই না বলো তাহলে আমার পিকনিকে এসে কি লাভ? চলো আমরা ওই পাশে যাই, গল্প করি, খেলা করি। না না, তা তো যাবার দেওয়া যাবে না। এখন যেটা বলবো সেটা করতে হবে, তারপরে যাবার দিব। তা কালু ভাই কি করতে হবে, কি বলবেন বলেন? তোমাকে বলবো না, তোমাকে কিছু করতে হবে না। তুমি যেমন আছো অমন চুপচাপ থাকো, যা করার আমাদের গান্ডু করবে। কি রে দোস্ত, আমি আবার কি করব? কি আর করবি, যখন একা একা থাকিস তখন তো অনেক কিছু বলিস, অনেক কিছু বুঝিস। এখন কবিতা আপুর সামনে এসে কি সব ভুলে গেছিস নাকি? প্রপোজ করবি? একটা লাল গোলাপ দিয়ে প্রপোজ কর, আমরা সবাই মিলে দেখবো। আরে না, কি বলিস, এগুলো শরম লজ্জার কথা, সবার সামনে কি এসব করা যায় নাকি? কালু একদম ঠিক কথা বলেছে, কোনো শরম লজ্জা নয়। সবার সামনে এখন প্রপোজ করে দেখাতে হবে। আমাদের টিনা ম্যাডামও নাই, আমাদের আবুল স্যারও নাই, ওরা রান্নাবাড়ি জিনিস নেওয়ার জন্য অনেক দূরে গেছে। এটাই সুযোগ, এখনো প্রপোজ কর, তাছাড়া তোদের দুজনকে একত্রিত হইতে দিব না। ফাঁকে ফাঁকে কিন্তু চুলকাবি তোরা। একদম ঠিক, একদম ঠিক দোস্ত, কালু আর মিনি ডাক্তার ঠিক কথা বলেছে, তোকে অবশ্যই প্রপোজ করতে হবে। আমিও তোদের সাথে একমত, প্রপোজ কর গান্ডু, এটাই সুযোগ, প্রপোজ কর। গান্ডু রে, এই যে ধর, আমার কাছে একটা লাল টুকটুকে গোলাপ ফুল আছে, এটা দিয়েই কবিতা আপুকে প্রপোজ করে দে। I love you শুরু করো। কি হলো গান্ডু, তুমি কি আবার চুপ করে থাকবে না কিছু বলবে? আসলে কবিতা, আমাকে যে এরা সবাই মিলে এভাবে বোকা বানাবে আমি এটা বুঝতেই পারিনি। আমি কি বলবো এখন কিছুই বুঝতেছি না। আরে শালা মদন, হাঁটু গিরে আগে বস, বসে ফুলটা উপর দিকে ধরে সুন্দর করে বল, কবিতা I love you, আমি তোমাকে খুব খুব ভালোবাসি, সো মেনি ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না। এই কালু, এই তুই তো প্রপোজ করে দিব নাকি? থাম না, আগে ওই বলুক। ঠিক আছে ঠিক আছে বলতেছি। কবিতা, আমি কি বলবো কিছু বুঝতে পারতেছি না, তারপর তোমাকে বলতেছি, দয়া করে আমার এই প্রপোজালটা গ্রহণ করো। আমি তোমাকে মানে তোমাকে অনেক ভালোবাসি। এই যে গোলাপ ফুলটা নাও আর আমার ভালোবাসাটা কবুল করো। আরে শালা গান্ডুর বাচ্চা, আসল কথাটা বল। যেভাবে বলতেছিস তাতে মনে হচ্ছে তুই তরকারি বিক্রি করতেছিস কবিতার কাছে, নয়? এ তোরা থাম না, থাম না, একটু থাম, হাসাহাসি করিস না, এবার বলবি আসল কথা। ও আমার প্রিয়তমা কবিতা, শুধু আমারই জন্য তোমাকে বানাইছে বিধাতা। তুমি আমার আন্ধার ঘরের বাতি, তুমি সব সময় হবে আমার ভালোবাসার সাথী। বর্ষাকালে সবকিছুই থাকবে ভেজা, তুমি কি হবে শীতকালের কাঁথা। তোমার গালের মধ্যে মিষ্টি মধুর ওই দুটি টোল, মাঝে মধ্যেই মনে হয় বাজাই বড় বড় ঢোল। পরিশেষে শুধু একটি কথাই বলতে চাই, তোমায় নিয়ে সারা রাত খেলবো হাডুডু, আমি তোমার প্রিয়তমা গান্ডু। I love you, I love you so much baby, I love you so much. আমিও তোমাকে অনেক ভালোবাসি গান্ডু, আমিও তোমাকে অনেক অনেক ভালোবাসি। যদি কখনো তুমি আমায় ছেড়ে কোনো পথ, তাহলে কিন্তু আসবে আমার একশো পাঁচ ডিগ্রি জ্বর। I love you so much, I love you so much.
জিন্দাবাদ।
জিন্দাবাদ।